বাঙালি মানেই ভ্রমণ পিপাসু। আর এই ভ্রমণ পিপাসু বাঙালিদের যদি 2-3 দিনের জন্য কোথাও ঘুরে আসতে বলা হয়, তাহলে অবশ্যই একটাই জায়গা সিলেক্ট করা হবে, পুরী। আজ তাই তো আমরা সপরিবারে প্রস্তুত হয়ে গেছি পুরীর উদ্দেশ্যে। জার্নি শুরু করেছিলাম ডিসেম্বরে শীতের এক রাতে। শীতকাল মানে যদিও একটু কষ্টকর ভোর রাতে উঠতে, তাও বেড়াতে যাওয়ার আনন্দে ঘুম ঠিকই অনেক আগে ভেঙে যায়। ঋতু পরিবর্তন হয়ে গেছে, শরতের পর হেমন্ত হয়ে এখন শীতকাল। নদীটা দেখতে পেয়েই জিজ্ঞাসা করলাম, আচ্ছা এটাই কি মহানদী? উত্তর এলো না। পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে ভাবতে লাগলাম, তাহলে মহানদী কখন আসবে? আর তার কিছুক্ষণ পরেই চোখে পড়ল নীল জলে পরিপূর্ণ মহানদী। ভোর 4:30টায় বাড়ি থেকে বেরিয়ে 1:30টাতে দুপুরের খাবার শেষ করে পুনরায় ট্রেন ধরে যখন পুরী পৌঁছলাম, তখন ঘড়িতে বাজে 8:30 থেকে 9টা। স্টেশনের কাছেই অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। পৌঁছলাম ভারত সেবাশ্রমে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রুমই ফাঁকা ছিল না। অনেক খোঁজার পর পাওয়া গেল হোটেল। যদিও দ্বিতীয়বার আসা, তাও রাতের অন্ধকারে বুঝতে পারছিলাম না কোন হোটেলে যাচ্ছি। সকাল হতেই বুঝতে পারলাম এ তো চেনা জায়গা, আগের বারে এসে যে হোটেলে ছিলাম তার ঠিক একটু দূরেই আমাদের হোটেল। হোটেলের ভাড়া ছিল 1500 টাকা পার ডে। 2021 প্রথমবারের জন্যই পুরীতে আসা। হোটেলটির নাম ছিল মাতৃভবন, স্বর্গদুয়ারের খুব কাছেই অবস্থিত। আর এখন 2023, হোটেলের নাম সাগর নিবাস, যেটি মাতৃভবনের থেকে একটু দূরে অবস্থিত। পরের দিন সকাল সকাল উঠেই রওনা দিলাম জগন্নাথ দেবের উদ্দেশ্যে। হালকা শীতের আমেজ আর তার সঙ্গে ফাঁকা রাস্তা, মন ভালো হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট। যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া বারণ, তাই যথাস্থানে জুতো, ব্যাগ, মোবাইল ফোন জমা দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। এক আলাদাই তৃপ্তি। এইবারে একদম কাছ থেকে জগন্নাথ দেবের দর্শন পেলাম। পুজো দিয়ে প্রণাম করে পাণ্ডার কাছে ধোঁকা খেয়ে ব্যাগ, জুতো, ফোন নিয়ে আবারও চললাম হোটেলে। যদিও পরিকল্পিত ছিল যে রাতে তো আবার আসা হবে। লিস্টের বাকি দর্শনীয় স্থানগুলি যেমন নন্দনকানন পার্ক, কোণার্কের সূর্য মন্দির দেখার পর রাতে একরাশ ভিড়কে উপেক্ষা করে যখন মন্দিরে পৌঁছলাম, তখন অবস্থাটা ছিল ঠিক এই রকম।
লাইনটা তো তাও চলে যাবে ধীকে ধীকে করে, কিন্তু সেইখানে কি হবে বুঝতে পারছো?
সেখানে কি এ লাইন এ লাইনটা তুমি যখন লাইন দিবে 10টায় তোমার লাইন পড়বে, পুরা স্টপ আছে পুলিশ গেটে।
সেখানে হ্যাঁ, সামন থেকে ভর্তি হয়ে গেছে।
আমরা একদিনই হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর হোটেলে ফিরে এসে মাসির থেকে সিলিন্ডার ভাড়া নিয়ে নিজেরাই রান্না করতাম। রান্না করে তারপর বেরোতাম অন্যান্য দর্শনীয় স্থান দেখার জন্য। হোটেল থেকে বেরিয়ে রাস্তা ক্রস করলেই পুরীর সি বিচ, আর সি বিচের ধারে অবস্থিত নানান দোকান। দোকানগুলি দুপুরে বন্ধ থাকে, রাতে নানান আলোতে এবং নানান মালপত্রে সাজসজ্জিত হয়ে থাকে। দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম ছিল নন্দনকানন পার্ক, কোণার্কের সূর্য মন্দির, গুপ্ত বৃন্দাবন। যদিও গুপ্ত বৃন্দাবন এইবারে যাওয়া হয়নি, ওটা 2021-এ গিয়েছিলাম। নন্দনকানন পার্ক আর কোণার্কের সূর্য মন্দিরের আলাদা আলাদা ভ্লগ আমার চ্যানেলে দেওয়া আছে, যদি চান তাহলে অবশ্যই দেখতে পারেন। পুরী আসা মানেই মন্দির দর্শনের পাশাপাশি সমুদ্রকে উপভোগ করা। যদিও দীঘার সমুদ্রের ঢেউয়ের থেকে পুরীর সমুদ্রের ঢেউ একটু বড়, তাও ভয়কে উপেক্ষা করে আনন্দকে উপভোগ করলাম। সমুদ্রের ঢেউ ভেঙে সমুদ্রকে উপভোগ করে আবারও হোটেলে ফিরে এলাম। সন্ধেবেলায় বিচের দোকানগুলি থেকে পছন্দ মতো কেনাকাটা করে রাতে সমুদ্রের হাওয়া উপভোগ করে পুনরায় হোটেলে ফিরে আসা। আর এইভাবেই আমাদের ট্রাভেলিং কমপ্লিট হলো। কথা হবে অন্য একটি ট্রাভেলিং ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন।